নারীর যে অধিকার, এই নারীর ক্ষমতায়ন, এটি কিন্তু আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার নেতৃত্বেই গড়ে উঠেছে। গত পনেরো বছর তো অতিবাহিত হয়েছে, আরো পাঁচ বছর তিনি ক্ষমতায় আছেন এবং এর মধ্যে কিন্তু অনেক পরিবর্তন এসেছে। এবং আপনারা দেখবেন যে রাজনৈতিকভাবে ক্ষমতায়ন ঘটেছে বাংলাদেশের নারী নেতৃত্বে, এবং একইভাবে সামাজিকভাবে এমনকি যারা অবসরে গেছেন, বৃদ্ধা ব্যক্তি আছেন, বৃদ্ধা নারী আছেন, তাদের জন্য কিন্তু সামাজিক যে নিরাপত্তার বলয় সেটিও কিন্তু তৈরি করা হয়েছে। সেরকম একটি চমৎকার অবস্থা তৈরি করতে সক্ষম হয়েছেন রাষ্ট্রনায়ক শেখ হাসিনা। সেখানে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক যিনি পরিচিত একুশে পদক পেয়েছেন এবার, এবং তিনি কিভাবে এই ধরনের আচরণ করতে পারেন সেটি কিন্তু প্রশ্ন উঠেছেন। এবং অভিজিৎ বড়ুয়া চমৎকারভাবে বলেছেন যে এই ধরনের ঘটনা তিনি ঘটাতে পারেন না। একটি বিষয় বলে রাখা দরকার যে হচ্ছে এই পুরোহিত, যে বৌদ্ধ ধর্মের যে পুরোহিতরা, পুরোহিতরা পুরোহিতদের পারিবারিক জীবন নাই, অতএব হচ্ছে এই এই যে আমাদের আমাদের যে যে ধরনের জীবনযাপনে আমরা অভ্যস্ত, মানে আমাদের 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 অর্থনৈতিক ব্যাপারে একটা দৃষ্টিকোণ থাকে বা সামাজিক মর্যাদা পাওয়ার জন্য একটা দৃষ্টিকোণ থাকে, আমরা যারা সাধারণ মানুষ তাদের একটা আলাদা দৃষ্টিকোণ থাকে, কিন্তু পুরোহিতরা তো নির্মোহ হবে, পুরোহিতরা তো হচ্ছে এইসব এইসব কিছুর ঊর্ধ্বে থাকবে, তারা তো মানুষকে হাসি মুখে গ্রহণ করবে, মানুষের সঙ্গে সবসময় ভালো ব্যবহার করবে, এটাই তো প্রত্যাশিত। সেই সেই যে জিনবোধি ভিক্ষুর যে আচরণ সেটি কোনো মতেই আমরা মেনে নিতে পারছি না এবং এটি অপরাধ আইনের দৃষ্টিতে এবং আইন তার পথে এগুবে এটি আমরা প্রত্যাশা করছি, কিন্তু প্রতিবাদটি হওয়া দরকার। আপনি বলতে পারেন যে আইন শৃঙ্খলা বাহিনী তো মামলা করেছে, মামলা হচ্ছে, তাহলে মামলা হচ্ছে, তদন্ত হচ্ছে, এখানে আমাদের আমাদের কথা বলার কোনো দরকার আছে? হ্যাঁ, কথা বলার দরকার আছে। কারণ হচ্ছে এই ধরনের ঘটনা এই ধরনের ঘটনা কি করে, ওই যে এই যে উচ্চশিক্ষিত যে একটি পর্যায়ে এই ধরনের ঘটনা ঘটলো, সেটি তো অন্যান্য যারা অর্ধশিক্ষিত, যারা নিরক্ষর, তারা ভাববে যে হায় হায় শিক্ষিত লোকজন এরকম আচরণ করে, তাহলে তাহলে আমরা করলে কি দোষ, আমরা আমরা এই ধরনের আচরণ করবো। কিন্তু যখন তারা দেখবে যে উচ্চশিক্ষিত হওয়া সত্ত্বেও এই আচরণের কারণে তাকে শাস্তি পেতে হচ্ছে এবং সমাজ তাকে ঘৃণায় প্রত্যাখ্যান করছে এবং এবং গৃহ তার একঘরে হয়ে যাচ্ছে, এই ধরনের শাস্তির যদি ব্যবস্থা হয়ে থাকে সমাজ থেকে, পরিবার থেকে এবং আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা যে আইন আইনি প্রক্রিয়া আছে তার মধ্য দিয়ে যদি তিনি শাস্তিপ্রাপ্ত হন, তাহলে একটি দৃষ্টান্ত হিসেবে গণ্য হবে আমাদের সামাজিক জীবনে। নারীর অধিকার নিয়ে তো অনেক কথা বলা যায়, যেমন ধরেন আমাদের বাংলাদেশে একসময় আমরা দেখেছি যে ন্যাক্কারজনক অনেক ঘটনা ঘটেছে, যেমন পয়লা বৈশাখ কালকে, পয়লা বৈশাখে নারীরা গেছে শাড়ি পরে, তারপর হচ্ছে তাদের হচ্ছে পরিবারের সঙ্গে হয়তো ভিড় হয়েছে, ভিড়ের মধ্যে আমরা দেখেছি যে নারীর পোশাক ছিঁড়ে ফেলা হয়েছে, এরকম ধরনের অশ্লীল ঘটনা দৃষ্টান্ত অতীতে ঘটে এবং সেটা জামাত বিএনপি সরকারের আমলে, খালেদা জিয়ার আমলে এই ধরনের ঘটনা ঘটেছে। তার জন্য কিন্তু আইনি প্রক্রিয়ার সম্মুখীন হতে হয়েছে, সেই সেই ব্যক্তিকে শাস্তি পেতে হয়েছে। এই ধরনের ঘটনা অতীতে দেখেছি, কিন্তু এমন এই যে যেটি অভিজিৎ বড়ুয়া বললেন যে একবিংশ শতাব্দীতে একুশ শতকে কেন এই ধরনের ঘটনা ঘটবে, যেখানে নারীর ক্ষমতায়ন প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা সহ দক্ষিণ এশিয়ার অনেকগুলো দেশে নারীর একটি ভালো অবস্থা নির্দিষ্ট হয়েছে, সেখানে তো এই ধরনের ঘটনা প্রত্যাশিত নয়। সেই জন্য আমরা মনে করি যে এই আন্তর্জাতিক ফোরাম, আজকের যে রোটারি ক্লাব অফ কসবা যেটি আয়োজন করেছে, আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে প্রতিবাদটি আরো ছড়িয়ে পড়ুক সব জায়গায় এবং বাংলাদেশের মানুষ যেন টের পায় যে হচ্ছে এই ধরনের ঘটনা ঘটলে আন্তর্জাতিক পরিমণ্ডলেও সেটির কথা উঠে, সেটি সমালোচনা হয়, সেই ব্যক্তির সেই ব্যক্তিকে নিন্দা জানানো হয় এবং আইনের কাছে যেন সেই ব্যক্তি সোপর্দ হন সেই জন্য দাবিও ওঠে। এবং এই দাবিটি আমাদের এই এই কলকাতা শহর, যে যে শহরটি অনেক উন্নত, অনেক বড় এবং অনেক সমৃদ্ধ, যেখানে নবজাগরণের কেন্দ্রবিন্দু বলা হয়ে থাকে যে শহরটিকে, সেখান থেকে এই প্রতিবাদী উচ্চারণটি আরো বেগবান হোক, তীব্র হোক এবং আমরা মনে করি সেই লাঞ্ছিত নারীর পাশে আমরা আছি। এই বক্তব্যটি এখান থেকে সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক। সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। জয় বাংলা, জয় বাংলাদেশ।